আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কিছু সেল দিব প্লাস কিছু কেনাকাটা করব, তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকে কি কি কোন কোন জায়গায় ঘুরতেছি, একটা লং ট্যুর দেবো আর কি, এই জন্য আজকে বের হয়েছি। তো প্রথমে চলে আসলাম আমরা সিএনজি থেকে। সিএনজি থেকে দেখতে পাচ্ছেন তানোরে উঠলাম, তানোরে বাসে উঠবো এখন। তো এটা যেহেতু লোকাল বাস সেহেতু একটু লেটে দেরি হয়, 5 মিনিট পর পর 5 থেকে 10 মিনিট লেট করে প্রত্যেক স্টপেজ। তারপরে আমরা চলে যাচ্ছি মন্ডওয়ালা। তো মন্ডওয়ালাতে এই যে মন্ডওয়ালা পর্যন্ত বাস এখানে আসে, তো আমি একটু এখানকার ভিউ নিব প্লাস এখানকার একটু ফটো ভিডিও নেবো, এই জন্য বাস থেকে নামলাম। বাস থেকে নামার পর আবার আমরা মন্ডওয়ালা থেকে অটো রিক্সাতে উঠলাম। তো অটো রিক্সাতে ওঠার পরে আবার আমরা চলে আসলাম আমনোরাতে। তো আমনোরাতে এখান থেকে বাস পাওয়া যায়। তো আমি এই সময় এসেছি, অনেক অপেক্ষা করলাম কিন্তু বাসটা পাই নাই। তো মাঝে একটা অটো পেয়ে গেছি, তো সে অটোতে যাচ্ছি। মোটামুটি 40 মিনিট মতো লাগে, বাসে একটু কম সময় লাগে। তো অটোতে উঠলাম। তো এইখানে অনেক অটোমিল আছে, চালে অটোমিল, চাউল যেটা চাল তৈরি করে সেইটা অটোমিল অনেক কয়টাই আছে এখানে। আবার এই রোডটা প্লাস পুরোটাই অটোমিলে ভর্তি চালের জন্য। এই জায়গাটা অনেক মানে অনেক বড় বড় বিল্ডিং প্লাস অনেক কিছু এখানে, মানে এই জায়গাটা আর কি অনেক উন্নত হয়ে গেছে। তো এখানে যে দেখতে পাচ্ছেন রাস্তা অনেক ভাঙ্গা। তো যাই হোক, রাস্তা ভাঙ্গা এটা পার হয়ে গেলাম আমরা। তো তারপরে আমরা চলে আসলাম নয়াগোলাতে। তো নয়াগোলাতে আসার পরে এখানে এই যে এইখানে একটা জিনিস আমরা সেল দিব, আমরা অর্ডার দিছিলাম, মানে একটা পোস্ট করছিলাম, তো সেখানে একটা জিনিস সেল দেবো। তো যে কী জিনিস সেল দিলাম তো সেটা ভিডিও শেষ পর্যায়ে বলে দেবো, আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। তো তারপরে আমরা চলে গেলাম এখান থেকে, এই যে পাশে দেখতে পাচ্ছেন মডেল মসজিদ। তো মডেল মসজিদ পার হয়ে আমরা স্টেশনের পথে রওনা দিলাম, চাঁপাইনবাবগঞ্জ স্টেশন। তো স্টেশনে আসার পর এখানে স্টেশন মাস্টারকে বললাম যে টিকিট কয়টা, টিকিট আছে কি না, মানে ট্রেন আছে কয়টার সময়। তো তারা আজকে বললাম যে আজকে মঙ্গলবার, সেহেতু ট্রেন আজকে নাই, মানে চাঁপাই থেকে রাজশাহী ট্রেন নাই। তো তারপর আমরা কিছুক্ষণ এখানে কিছু ভিউ নিয়ে নিলাম, মানে ভিডিও করে নিলাম। তো তারপরে এখান থেকে আমরা ব্যাক হলাম। তো ব্যাক হওয়ার পরে আমরা চলে গেলাম বিশ্ব রোডে। তো দেখতে পাচ্ছেন বিশ্ব রোডে আসলাম। তো এইখানে সিএনজি আছে, বাস আছে, প্লাস দুটোই। তো সিএনজিতে একটু ভাড়া বেশি, তো বাসে গেলে একটু ভিডিও নিতে পারবো না, তো সেহেতু আমরা সিএনজিতে উঠলাম। তো সিএনজিতে ওঠার পরে এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা মোড় আছে, অনেক কয়টা মোড়। তো মোড়গুলো আমরা পার হচ্ছি। তো এখানে অনেক ট্রাকের চাপ থাকে, এটা তো বড় চাপানগঞ্জের বড় যেহেতু, সেহেতু অনেক চাপ থাকে এখানে, অনেক ট্রাক বাস অনেক কিছু যায়, অনেক লোড গাড়ি যায়। তো তারপরে আমরা চলে আসলাম গোদাগাড়িতে। তো গোদাগাড়ি যাওয়ার পরে এখানে কিছুক্ষণ রেস্ট নিলাম এবং সিএনজিতে গ্যাস ফুরিয়ে গেছিলো, তো এলপিজি গ্যাস উঠে নিল সিএনজিওয়ালা ভাই। তো তারপরে আবার আমরা আবার রওনা দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন যেতে আছি আমরা অনেক, মানে এখানে মোটামুটি 40 থেকে 45 কিলো রোড। তো এখানে গোপালপুর পার হয়ে গেলাম। গোপালপুর বাজারটা অনেক বড় বাজার। তারপরে এখানে অনেক দেখতে পাচ্ছেন ট্রাক বাস থামানো আছে। তো এই করতে করতে আমাদের 1টা বেজে গেল, মানে স্কুল কলেজ সব ছুটি হয়ে যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা সবাই বের হলো। তো তারপরে আমরা অবশ্যই রাজশাহী পথে, রাজশাহী লাইনে চলে আসলাম। তো রাজশাহী সবচেয়ে সুন্দর শহর, অনেক সুন্দর শহর। তো এই শহরে ঢুকে যাওয়ার পরে আমরা চলে আসলাম লক্ষ্মীপুর মোড়ে, মিন্টু চত্বর যেটা বলা হয়। তো এখান থেকে আমরা রাজশাহী মেডিকেল কলেজ আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক ফুটপাত, এখানে অনেক ফুটপাতের দোকান থাকে, মানে এখানে অনেক বিক্রি হয় আর কি। এখানে যেহেতু মেডিকেল সেহেতু অনেক কিছুই এখানে দরকার হয়। তো এটা মেন গেট, রাজশাহী মেডিকেল কলেজের মেন যেটা ইমার্জেন্সি রোড। তো এখানে দেখতে পাচ্ছেন রাজশাহী মহিলা কলেজের গেট, তার অনেক কিছু। রাজশাহী আসলে একটা মনোমুগ্ধকর অনেক সুন্দর জায়গা। তো এখানে আরেকটা কিছু আরাম বিরাম করে খাওয়া দাওয়া করে নিলাম। এখানে একটা অনেক সুন্দর বড় বাইয়ের দোকান আছে। তো এখানে তারপরে কিছু এখান থেকে কিছু ড্রেস নিলাম, মানে কাপড় চোপড় কিনলাম। যাই হোক, আমি একটু গরিব মানুষ, কি আর বলবো, এই জন্য একটু লেটে নিলাম কম দামের মধ্যে। তো আসলে কি কিনতে এসেছিলাম সেটা হচ্ছে আমার খালাতো বোনের ফোন। তো আসলে এটাই দেখানো, এটাই আসলে মেন উদ্দেশ্য ছিল আমার। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রাজশাহীতে অনেক সুন্দরই ভিউ পাওয়া যায়। তো রেলগেটে চলে আসলাম, এখন আমরা বাসায় চলে যাব। আসসালামু আলাইকুম।